প্রতিদিনই রান্না করতে আসলে আমার না খিদে পেয়ে যায়। তো কি করার, আজকে মনে হলো যে চানাচুর দিয়ে মুড়ি মাখা খাই, এটা আমার খুবই প্রিয় একটা জিনিস। তো এর জন্য আমি এখন মাখিয়ে নিচ্ছি। তো হেই, আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো আজকে দুপুরে রান্না বান্না হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ একদম ফ্রেশ ফ্রেশ টাটকা টাটকা কাচকি মাছ, আর এখানে মরিচ, শুকনো মরিচ ভিজিয়ে রেখেছি, এটাকে ব্লেন্ড করা হবে আজকে। বাসায় মানে বাটা মশলা দিয়ে রান্না করা হবে। তো আর এখানে কিছু ছোট ছোট চিংড়ি, এটা দিয়ে হচ্ছে কলমি শাক রান্না হবে আর কি। কলমি শাক দিয়ে ছোট চিংড়িটা রান্না হবে। এখানে কয়েকটা বেগুনও দিয়ে দিয়েছি আর আলুও দিয়ে দিয়েছি। আর কলমি শাক তো আমাদের বাসায় প্রায়ই খাওয়া হয়, তোমরা হয়তো রেগুলার আমাদের ভিডিও যারা দেখো তারা বুঝতে পারবে যে কলমি শাক আমাদের বাসায় সবার কতটা প্রিয়। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন আলু, বেগুন আলু দিয়ে মাছ রান্না করা হবে, সিলভার মাছ। মাছটা খুব বেশি মজা ছিল, বাজার থেকে ওই দিন নিয়ে আসছি। তো যাই হোক, এখন রান্না বান্না শুরু করা যাক। এখানে দেখো মাছ ধুয়ে টুয়ে, আমি না রান্নার আগে সবসময় একদম গুছিয়ে নিই, কেননা গুছিয়ে নিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে সব কিছু আগে থেকে গুছিয়ে নিই। অনেকে হয়তো রান্না করতে করতে মানে কাজ করে, আমি আবার এটা পারি না কখনোই, যার কারণে আমি সব আগে থেকে গুছিয়ে তারপরে রান্না বান্না শুরু করি। তো এখন আমি মরিচটাকে ব্লেন্ড করে নেব, যার কারণে ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর এটা বাটাবাটি করাও যেত, কিন্তু যেহেতু ব্লেন্ডার আছে বাসায়, এত কষ্ট করে এখন বাটাবাটি করতে যাব না। আর তাছাড়া হাত জ্বলার একটা ব্যাপার আছে, যদিও আমার জ্বলে না হাত, তারপরও রিস্ক আর নিলাম না। তো এখানে আমি ব্লেন্ড করে নিয়েছি, মরিচটা জাস্ট ব্লেন্ড করলাম। আর এখানে মাছগুলো ভেজে নিচ্ছি। তো প্রতিদিন হয়তো তোমরা আমার এই রান্নাবান্নার ব্লগ দেখে বলতে পারো যে একই রকম ব্লগ, তোমরা হয়তো বোরিং হও। অ্যাকচুয়ালি যেহেতু আমি ডেইলি লাইফ ব্লগ করি, তো আমার তো ডেইলি লাইফে এইগুলাই করতে হয়, রান্নাবান্নাই করতে হয়, বেশিরভাগ তো আর ঘোরাঘুরি হয় না। আজ ঘোরাঘুরি করতে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করি। তো যার কারণে প্রতিদিন যেহেতু বাসায় থাকা হয়, বাসার একটা রেগুলার কাজ যেহেতু রান্নাবান্না করা, সো ওইটাই তো সবাই দেখাইতে হয়। এটা তো রেগুলার ডেইলি লাইফ ব্লগ। যদি আমি ট্রাভেল ব্লগ করতাম, হয়তো ট্রাভেল ভিডিও আপলোড করতাম, বা অন্য কোনো আদার্স ব্লগ করলে ওই কন্টেন্টের উপরেই, মানে ওই সাবজেক্টের উপরেই কন্টেন্ট মেক করতাম। তো আমার যেহেতু কন্টেন্ট এটাই, তো আমার এটাই বানাইতে হয়। তো আমি এখন একে একে সব রান্না বান্না করে ফেলছি। তো এখানে আমি কলমি শাকটা বসাবো, যার কারণে চিংড়িটাকে আগে পানিতে দিয়ে একে একে সব মশলা দিয়ে দিচ্ছি, তারপর এটাকে কষিয়ে তারপরে শাকগুলো দিয়ে দিব। এই রান্না তো একদম সিম্পল, এটা সবাই পারে। সব মশলা টশলা দেওয়া শেষ, এখন আমি এটাকে ঢেকে দিলে একটু পরেই মানে উতরাই যাবে, মানে বলক উঠে যাবে। তো এখানে আমি এখন হচ্ছে কাচকি মাছটা রান্না করছি। তো কাচকি মাছের জন্য প্রথমে তো দেখলে যে কাচকি মাছটাকে আমি সব মশলা দিয়ে হাতে মেখে নিয়েছি। তো পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে তারপরে এখন আমি মাছগুলা দিয়ে দিয়েছি। এখন হালকা পানি দিয়েছি, যতটুকু পানি এটা সিদ্ধ হতে লাগে আর কি। এটা তো একদম কম সময়ে হয়ে যায়। আর এই কাচকি মাছ আমার ভীষণ ভীষণ অনেক প্রিয়। তো এখন হচ্ছে আমি শাকগুলা দিয়ে দিচ্ছি।
আজকে হচ্ছে তরকারি রান্না করা হচ্ছে, আজকে শাক ভাজি করা হচ্ছে না, তো দুইটাই রান্না করা হয় আমাদের বাসায়। তো এখন হচ্ছে কাচকি মাছটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি, হালকা হাতে নাড়তে হবে, কেননা এই মাছগুলো যেহেতু ছোটো, ভেঙে যাওয়ার একটা চান্স থাকে। আর এখানে আমি এখন রসুন কুচি দিয়ে দিচ্ছি শাকের মধ্যে। রসুন কুচিটা শাকের মধ্যে অনেক মজা, শুটকির মধ্যে কিন্তু রসুন কুচিটা ইফেক্ট। আর রসুন কুচির যে স্মেলটা বের হয় এটাতে মাশাআল্লাহ। তো এখানে কিন্তু আমার কাচকি মাছটা হয়ে গিয়েছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ পানির মতো, এটা হচ্ছে তেল, একটু তেল বেশি পড়ে গিয়েছিল। তো এখন আমি বেগুন মাছ রান্না করব। বেগুন মাছ আলু আমার অনেক বেশি প্রিয়। আমার যদিও একটু অ্যালার্জি আছে, তারপর আমি এটা খাই, এটা আমার খুব বেশি প্রিয়। এখানে আমার শাকও প্রায় হয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না। আর তোমাদের বলতে তখন ভুলে গেছি, তখন আমি বলেছিলাম যে শুটকি তরকারি, এটা শুটকি তরকারি না, শুটকি দিয়ে নি, জাস্ট চিংড়ি দিয়ে রান্না করা হয়েছে। অনেক সময় ভয়েস ওভার দিতে গেলে ভুলে যায়, যেহেতু ভিডিওটা আগেই করে রাখি। তো এখানে এখন বেগুনটা রান্না করছি, একে একে সব মশলা দিয়ে কষিয়ে তারপর রান্নাটা করবো। এখানে আমার শাকটাও হয়ে গিয়েছে, অনেক ইয়ামি হয়েছিল কিন্তু শাকটা যখন খাইছিলাম। আমার খুব ভালো লাগে এই শাকটা এইভাবে রান্না করলে। তো এখন আমি ঝোল দিয়ে দিয়েছি, ঝোল দিয়ে তারপরে একটু উতরায় উঠলে তারপরে মাছগুলা দিয়ে দিব। তো এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি কয়েকটা, এইগুলো হচ্ছে দেশি টমেটো। তো যাই হোক, তোমরা সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।